বলবো এই মুহূর্তে যেই মিছিল আমরা রয়েছি, যেই মিছিলে দার্জিলিং জেলার তৃণমূল কংগ্রেসের 3 নম্বর ব্লক কমিটির উদ্যোগে যেই মিছিল, সেই মিছিল এই মুহূর্তে শহরের পিসি মিত্তাল বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে একাধিক অর্থাৎ শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করছে এবং মিছিলে কিন্তু মহিলারাও আজ নেতৃত্ব দিচ্ছেন। তো দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক টাউন 3 নম্বর কমিটির উদ্যোগে যে মিছিল এবং এই মিছিল ভারতীয় সেনানীদেরকে উৎসর্গ করতে কিন্তু এখানে আর এই মিছিলের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন ওয়ার্ডের নাগরিকদের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা তো রয়েছেনই, তার পাশাপাশি কিন্তু শহরের মেয়র, ডেপুটি মেয়র এবং আরও যারা নেতৃত্ব রয়েছেন তৃণমূল কংগ্রেসের তারাও কিন্তু এই মিছিলে আজ নেতৃত্ব দিলেন। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি ফের হাজির থাকছি। ধন্যবাদ।